পার্বতীর অন্য এক রূপ হল অন্নপূর্ণা দেবী। অন্নদা বলেও তিনি পরিচিতা। অন্ন কথার অর্থ ধান আর পূর্ণার কথার অর্থ পূর্ণ, অর্থাৎ যিনি অন্নদাত্রী। শক্তির অপর রূপ হিসাবে হিন্দুদের মধ্যে বিরাজমান। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অন্নপূর্ণা পূজা। এবছরে অন্নপূর্ণা পূজা কবে পালন করা হবে এবং এই পূজার মহিমা কথা আজ আমি এই পর্বের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। তবে বন্ধুরা, তোমাদের যদি এই পর্বটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। অন্নপূর্ণা পুজো দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে নিবেদিত, যা চৈত্র মাসে পালিত হয়। এবছর ইংরেজির দু হাজার পঁচিশ সালের অন্নপূর্ণা পুজো পালন করা হবে পাঁচই এপ্রিল এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বাইশে চৈত্র শনিবার। চৈত্র নবরাত্রির অষ্টমীর দিনে এই পুজো পালন করা হয়। ভারতের পূর্বাঞ্চলে বাসন্তী পুজো নামেও এই পুজো পরিচিত। মূলত দেবী অন্নপূর্ণা দ্বিভুজা, তার দুহাতে অন্নপাত্র ও হাতা থাকে। দেবীর এক পাশে থাকেন ভূমি ও অন্য পাশে থাকেন শ্রী। চৈত্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে অন্নপূর্ণার পূজা করা হয়। কালী ও জগদ্ধাত্রী পুজোর মতোই তান্ত্রিক মতে এই পুজো হয়ে থাকে। হিন্দু নানান পুরাণ ও গ্রন্থে দেবী অন্নপূর্ণার উল্লেখ রয়েছে। নানান কাহিনীও আছে দেবী অন্নপূর্ণাকে নিয়ে। সেগুলির মধ্যে রয়েছে ব্যাস কাশী প্রতিষ্ঠার উপাখ্যান ও কাশী প্রতিষ্ঠার উপাখ্যান। এছাড়াও রায় গুণাকর ভারতচন্দ্র দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য বর্ণনা করে অন্নদামঙ্গল কাব্য রচনা করেছিলেন। কাহিনী অনুযায়ী বিবাহের পর কৈলাস শিখরে শিব ও পার্বতী বেশ সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। আর্থিক অনটনের জেরে বেশ কিছুদিন পরই শুরু হয় দাম্পত্য কলহ। দারিদ্র্যের কারণে পার্বতীর তিরস্কারে ঘর ছেড়ে ভিক্ষাবৃত্তি গ্রহণ করেন, কিন্তু ভিক্ষে পেলেন না শিব। শেষে ব্যর্থ হয়ে কৈলাসে ফেরেন শিব। পার্বতীর মায়ায় শিব যে ভিক্ষে পাচ্ছিলেন না তা ঘুণাক্ষরেও টের পাননি শিব। পরে অবশ্য কৈলাসে ফিরে সঘৃত পোলাও, পায়েস, পিঠে প্রভৃতি খান। এরপর দেবীর মহিমা বৃদ্ধির জন্য কাশীতে একটি মন্দির স্থাপন করেন শিব।
চৈত্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সেই মন্দিরে দেবী অবতীর্ণ হলেন। সেই থেকেই দেবীর পূজার প্রচলন হয়। কাশীতে দেবী অন্নপূর্ণার বিখ্যাত মন্দির রয়েছে। সেখানে প্রতি বছর এই দিনটিতে দেবীর ধুমধাম করে পুজো হয়ে থাকে। এই মন্দিরে অন্নকূট উৎসব বিখ্যাত। এছাড়াও হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই পুজো অতি প্রসিদ্ধ। অন্নপূর্ণা পুজো মূলত মহিলারা পালন করেন, যা দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যিনি পার্বতীর এক রূপ, যিনি খাদ্যের মাধ্যমে বিশ্বকে পুষ্ট করেন। ভারতের পূর্ব ও উত্তরাঞ্চলে এই আচারের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্নপূর্ণা পুজোর দিন মহিলা এবং শিশুরা অন্নপূর্ণা স্তোত্র পাঠ করেন। পুজোর স্থানে দেবী অন্নপূর্ণার বিশেষ মূর্তি স্থাপন করা হয়। ঐতিহ্য অনুসারে পুজো ও আচার অনুষ্ঠান পালন করা হয়। প্রতীকীভাবে দেবী অন্নপূর্ণা হলেন প্রকৃতি মার রূপ, যিনি সমস্ত জীবকে লালন পালন করেন। বিশ্বাস করা হয় যে কাশীতে ভগবান শিব দেবী পার্বতীর কাছ থেকে ভিক্ষার পাত্রে খাবার গ্রহণ করেছিলেন। দেবী অন্নপূর্ণা আমাদের লালন পালন করেন এবং আত্ম উপলব্ধির জন্য প্রস্তুত করেন। অন্নপূর্ণা পুজো সকল জীবের কল্যাণের জন্য করা হয়। দেবাদিদেবের মহাদেবের ভিক্ষার ঝুলি যিনি অন্ন দ্বারা পরিপূর্ণ করেন, তিনিই হলেন দেবী অন্নপূর্ণা। দেবী শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের ঝুলি পূর্ণ করেন না, দেবী অন্নপূর্ণা হলেন অন্নদাত্রী। তার কৃপায় ঘুচে যায় সমস্ত অভাব, সংসার হয়ে ওঠে পরিপূর্ণ। তো বন্ধুরা, আগামী দিনের মা অন্নপূর্ণা পূজার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা মা অন্নপূর্ণার কৃপায় সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।